একসময় তাদের ছিল আকাশ ছোঁয়া জনপ্রিয়তা। নেই তারা আজ কোনো খবরে। প্রতিদিন ছিল শুটিং আর শুটিং, কিন্তু এই তারকাদের অনেকেই জনপ্রিয়তা রেখেই হঠাৎ করেই যেন হাওয়া হয়ে গেলেন শোবিজ অঙ্গন থেকে। শুধু তাই নয়, অনেক তারকাই বিয়ে করে শোবিজ থেকে বিদায় নিয়েছেন, অথচ পর্দায় তাদের দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেন দর্শক। কিন্তু দর্শকপ্রিয়তা থাকা সত্ত্বেও শোবিজ থেকে দূরে এই শিল্পীরা। তো চলুন দর্শক, এক নজরে দেখে আসি এই সকল শিল্পীদের বর্তমানে কে কি করছে। এই সুযোগ আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটি ক্লিক করে নিন। বিপাশা হায়াত। দর্শক গ্রহণযোগ্যতায় মাইল ফলক স্পর্শ করেছিলেন ৯০ দশকের আরেক জনপ্রিয় ও দক্ষ অভিনয়শিল্পী বিপাশা হায়াত। স্বামী তৌকির আহমেদ পর্দার সামনে পেছনে কাজ করলেও বিপাশা প্রায় অনুপস্থিত। খুব কমই তাকে পর্দায় দেখতে পাওয়া যায়। অভিনয়ের চেয়ে আঁকাআঁকির দিকেই তার আগ্রহ বেশি এখন, পাশাপাশি নাট্য রচনা করেন তিনি। শমী কায়সার। অভিনয়ে অনিয়মিত ৯০ দশকের জনপ্রিয় তারকা শমী কায়সার ধীরে ধীরে নিজেকে সরিয়ে নিয়েছেন অভিনয় থেকে। তিনি এখন ব্যবসায়ীদের সংগঠন FCCI এর পরিচালক। সংগঠন ও রাজনীতি নিয়েই এখন ব্যস্ত। যুদ্ধ শিশু নামে একটি চলচ্চিত্রে অভিনয় করার কথা থাকলেও পরে ওই ছবিতে আর নিজেকে জড়াননি তিনি। টনি ডাইস। মডেল, অভিনেতা ও নির্মাতা টনি ডায়েস ১৯৮৯ সালে নাগরিক নাট্য সম্প্রদায়ে যোগ দেওয়ার মধ্যে দিয়ে তার অভিনয় জীবনের পথ চলা শুরু হয়। ১৯৯৪ সালে টেলিভিশন নাটকে অভিষেক হয় তার। অসংখ্য জনপ্রিয় নাটক, টেলিফিল্ম উপহার দিয়েছেন তিনি। এছাড়া কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। ২০০৮ সালে মেঘের কোলে রোদ চলচ্চিত্রের মধ্য দিয়ে ডায়েসের বড় পর্দায় অভিষেক হয়। এটি নির্মাণ করেন নার্গিস আক্তার। দীর্ঘ বিরতির পর ২০১৬ সালে একই পরিচালকের পৌষ মাসের পীড়িত চলচ্চিত্রে অভিনয় করেন। ২০০৮ সালের শেষের দিকে স্ত্রী পিয়া ডায়েস ও মেয়েকে নিয়ে যুক্তরাষ্ট্রে চলে যান তিনি। তারপর থেকে সেখানে স্থায়ীভাবে বসবাস করছেন। মাঝের এই দীর্ঘ সময় শোবিজে খুব একটা দেখা যায়নি তাকে। এখনো অভিনয়ে সরব নন এই অভিনেতা।
রুমানা খান, একসময়ের দর্শকপ্রিয় মডেল অভিনেত্রী রুমানা খান বিজ্ঞাপন চিত্র, টিভি নাটকের পাশাপাশি চলচ্চিত্র অভিনয় করেছেন, প্রশংসাও পেয়েছেন। এর মধ্যেই ভালোবাসলে ঘর বাঁধা যায় না চলচ্চিত্র অভিনয়ের স্বীকৃতি স্বরূপ 2011 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার সেরা পার্শ্ব অভিনয় শিল্পী নির্বাচিত হন রুমানা। কিন্তু দীর্ঘ সময় ধরে ছবি জঙ্গন থেকে দূরে রয়েছেন এই অভিনেত্রী। 2015 সালে বিয়ের পর স্বামী এলিন রহমানের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করছেন এই অভিনেত্রী। অগ্নিলা আবার খুব পছন্দের একজন মডেল অভিনেত্রী। কথাবন্ধু মিথিলা নাটকের সেই অগ্নিলা 2001 সালে গিয়াসউদ্দিন সেলিমের বিপ্রতীপ নাটকে অভিনয় করে ক্যারিয়ারের নতুন অবয়বে ফেরা। তবে মিডিয়ায় অনিয়মিত হওয়ার কারণে নাম শুনে অনেকেই তাকে ভুলতে বসেছেন। অসংখ্য টিভি নাটকের পাশাপাশি টিভিসিতেও পারফর্ম করেছেন তিনি। তিনি বর্তমানে কানাডা ও ঢাকা উভয় স্থানে বসবাস করেন। মোনালিসা, মোজেজা আশরাফ মোনালিসা, তিনিও বিয়ে করে সংসার করেছেন এক আমেরিকা প্রবাসীর সঙ্গে। তারপর গত বছরের শেষ দিকে হঠাৎ করে তিনি নিজেও পাড়ি জমান আমেরিকায়। স্বামীর সঙ্গে ডিভোর্সের ব্যাপারটিও মীমাংসা করতেই তিনি গিয়েছিলেন, কিন্তু 1.5 বছর হয়ে গেলেও এখনো ফেরার নাম নেই তার। জানা গেছে কখনো চ্যানেলের চাকরি, কখনো পার্লারের চাকরি করে জীবিকা নির্বাহ করছেন এই তারকা। এবং সর্বশেষ আজকের ভিডিওতে তুলে ধরব পল্লব চক্রবর্তী, যিনি এক সময়ের জনপ্রিয় মডেল অভিনেতা পল্লব। বিটিভি যুগীয় সময় হয়েছেন অসংখ্য কমার্শিয়াল বিজ্ঞাপনের মডেল। মডেলিং থেকে উঠে আসা পল্লব এরপর একে একে অভিনয় করেছেন অসংখ্য প্যাকেজ নাটকে। 2014 সালে তিনি হঠাৎ দেখা নাটকের মাধ্যমে অভিনয়ে ফিরেন, তবে অভিনয়ে নিয়মিত নন এখনো। তো দর্শক, আশা করি আজকের ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে, কারণ এই সকল অভিনেতা অভিনেত্রী সবার প্রিয়, আপনার আমার সবার প্রিয়। ফয়সাল আহসান, 90 দশকের অন্যতম জনপ্রিয় মডেল ফয়সাল আহসান অভিনয় করেছেন টেলিভিশন ও নাটকেও। তার আরেক পরিচয়, তিনি এই সময়ের জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানের প্রাক্তন স্বামী। বলা যায় জয়ার সঙ্গে বিচ্ছেদের পর থেকেই ফয়সালকে তেমন দেখা যায়নি। ছবি জঙ্গলেও তার এখন আর পথচারণা নেই। শুধু তাই নয়, সবিজের আলো থেকে অনেকটা দূরে সরে গেছে। বর্তমানে ব্যবসা আর খেলার মাঠে নিজেকে ব্যস্ত রেখেছেন ফয়সাল।
শ্রাবস্তী দত্ত তিন্নি 2002 সালে আনন্দধারা ফটোজেনিক প্রতিযোগিতায় পঞ্চম রানার আপ নির্বাচিত হন তিনি। তারপর র্যাম্প মডেলিং এর মাধ্যমে কর্মজীবন শুরু করেন। 2004 সালে মোস্তফা সরোয়ার ফারুকের নির্মিত ধারাবাহিক 69 নাটকের মাধ্যমে অভিনয় ক্যারিয়ার শুরু করেন। এরপর অসংখ্য জনপ্রিয় টেলিভিশন নাটক দর্শকের উপহার দেন এই অভিনেত্রী। রূপসাঁতার, মেড ইন বাংলাদেশ, সে আমার মন কেড়েছে চলচ্চিত্রগুলোতে অভিনয় করেন। 2006 সালে অভিনেতা হিল্লোলকে বিয়ে করেন তিনি। এই সংসারে জন্ম নেয় কন্যা ওয়ারিশা। 2012 সালে বিচ্ছেদ হয় এই দম্পতির। তারপর শোবিজ থেকে অন্তরালয়ে চলে যান তিনি। 2014 সালে আদনান হুদা সাদ নামের এক ব্যবসায়ীকে বিয়ে করেন তিনি। লাক্স তারকা bindu. লাক্স চ্যানেল I প্রতিযোগিতা থেকে উঠে আসা এই মডেল অভিনেত্রী বিজ্ঞাপন, নাটক ও চলচ্চিত্র তিন মাধ্যমে কাজ করেছে। তবে নাটকেই তিনি সরব ছিলেন বেশি। দারুচিনি দ্বীপ চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি আলোচনায় আসেন। এরপর আরো কিছু ছবিতেও তাকে অভিনয় করতে দেখা যায়। ক্যারিয়ারের মাঝপথে বিয়ে করে সংসারে হয়ে যান। এরপর থেকেই আড়ালে চলে যান bindu. কিছুদিন আগে শোনা যাচ্ছিল তার সেই সংসারে বাজছে বিচ্ছেদের ঘন্টা। তবে মিডিয়ার কোথাও এখন আর দেখা যায় না বিন্দুকে।
খুব ভালোবাসতাম একটাই বোন। বিকেলবেলায় বোনটা চলে গেছিল। ভোরবেলায় বাবাকে দাফন করেছিলাম, সকালবেলায় বোনকে দেখছিলাম, বোনের সঙ্গে একটু কথা হয়েছিল। এটা আমার জীবনের সবচেয়ে বড় বড় কষ্টের জায়গা।
somu chowdhury একসময় জনপ্রিয় অভিনেতা somu chowdhury 1981 সালে যশোর উদীচী শিল্পগোষ্ঠীতে যোগ দেন। দীর্ঘ 8 বছর উদীচীর সঙ্গে সম্পৃক্ত ছিলেন। তার অভিনীত প্রথম নাটক সমৃদ্ধ অসীম, এটি বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত হয়। এর মাধ্যমে টিভি অভিনেতা হিসেবে যাত্রা শুরু করেন। এই নাটকের মাধ্যমে সবার নজর কাড়েন সমু। তার অভিনীত উল্লেখযোগ্য নাটক হল না, সবুজের হলুদ বাঁধি, রঙের মানুষ, জীবনের বাদশা পৃষ্ঠ, মাতুরাং নদী। আমজাদ হোসেন পরিচালিত আদরের সন্তান সিনেমায় তাকে প্রথম দেখা যায়। এছাড়া বেশ কয়েকটি দর্শকপ্রিয় চলচ্চিত্র উপহার দিয়েছেন তিনি। তবে এখন আর অভিনয়ের সরব নন। দীর্ঘ সময় আড়াল থাকার পর 2017 সালের মাঝামাঝি সময় একটি টিভি নাটকে দেখা যায় তাকে। বর্তমানে অনেকটা অভিমান করেই অভিনয় থেকে দূরে রয়েছেন এই অভিনেতা। riya ফারজানা riya মডেল, নৃত্যশিল্পী, উপস্থাপিকা এবং অভিনেত্রী riya 2008 সালে বৈমানিক মিনহাজকে বিয়ে করেন। এরপর হয় বিচ্ছেদ। 2013 সালে নিউ ইয়র্ক প্রবাসী ইভানকে বিয়ে করে অভিনয়ে ইতি টানেন এই তারকা। তাই আজকের তথ্যগুলো জেনে এবং দেখে আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর বেল আইকনটি ক্লিক করবেন, অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।